জয় মাতা শ্রীমন আনন্দ দক্ষিণা কালিকায় নমঃ। আজকে আসছে হচ্ছে কর্কট রাশি অক্টোবর মাস সাপে বর পেতে চলেছে। অবশ্যই সাপে বর পাবেন। কোন সাপে বর পাবেন? আপনার যে শনির ঢাইয়া চলছে সেই সাপে বর পাবেন, নাকি দেবগুরু বৃহস্পতির সাপে বর পাবেন, নাকি তৃতীয় বুধকেতু যুক্ত অবস্থায় সাপে বর পাবেন, নাকি কালসর্প আপনি বর পাবেন? আপনার ক্ষেত্রে দেখুন, এই সাপে বর বলতে গেলে আপনার অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু প্রতিবহারে শুভ ফল দেবে। কারণ আপনার ষষ্ঠপতি বৃহস্পতি, ভাগ্যপতি বৃহস্পতি রয়েছে একাদশে, খাবে এবার বসে বসে। বৃহস্পতি কিন্তু অর্থকারক গ্রহ নয়, বারবার বলেছি, এখনো বলছি, কিন্তু বৃহস্পতি কিন্তু একটা অর্থ, স্থাবর অর্থ দিয়ে যায়। স্থাবর বলতে, স্থাবর অর্থ বলতে পিতার থেকে সম্পত্তি লাভ, পিতার থেকে অর্থ লাভ, পিতার চাকরি লাভ, পিতা কোনো বিশাল অর্থ লেখা আপনাকে করে দিয়ে চলে গেল, পিতার পয়সায় বসে খাওয়া। এই কানেকশানে কিন্তু কর্কট লগ্নের ক্ষেত্রে কিন্তু দেবে বা রাশির ক্ষেত্রে দেবে। বসে খাওয়ার টেন্ডেন্সি, কেউ না কেউ আপনাকে সাপোর্টেড করে যাওয়া, বিনা কর্মে করে সাপোর্টেড করে যাওয়া কর্কটের ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল অক্টোবর মাসে। কেউ না কেউ আপনাকে হেল্প করে বেরিয়ে চলে যাবে। ইলেভেন্থ রয়েছে বৃহস্পতি, দারুণ জায়গা। এই যে এই জায়গাটা কিন্তু সচরাচর আসে না। হয়তো বাবার অর্থ পেলেন বা মায়ের অর্থ পেলেন, বা মায়ের মা তো কোনো চাকরি করছে, মা তো কোনো কর্ম করছে, বা বাবা তো কোনো কর্ম করছে, সেখানে আপনি বসে বসে আপনার লাইফটা চলে গেল। অক্টোবর মাসে কিন্তু সেই জায়গাটা দেবে। হয়তো বাবার অর্থ লেখা পেলেন বা মায়ের মায়ের টাকা পেলেন, বা মা কোনো কর্ম করে, সেখান থেকে আপনার এক সুখ সমৃদ্ধি আপনার সর্বকিছু আপনার পুষিয়ে যাবে, মানে দারুণ জায়গা দেবে। এই জায়গাটা দেবে হচ্ছে সাপে বর। এবার আসছি আমি আপনার এই তৃতীয় কেতু, এই তৃতীয় কেতু জায়গাটা কিন্তু একটা নেগেটিভিটি দেবে। আপনি এমন এমন বন্ধুর সঙ্গে মেলামেশা করবেন বা করছেন, তারা কিন্তু আপনাকে একটা সুবুদ্ধি দেওয়ার জায়গা পাবেন না। সে কিন্তু কোনো বন্ধু কিন্তু আপনাকে সুবুদ্ধি দেওয়ার জায়গা কিন্তু আপনাকে দেবে না। সবসময় নেগেটিভ, বাল্য বাল্য ভাব, বাচ্চা বাচ্চা ভাবের বুদ্ধি দেবে। আপনাকে ডেভেলপমেন্ট করার জায়গায় বুদ্ধি সে কোনো বন্ধু কিন্তু আপনাকে দেবে না, আত্মীয় পরিজন হোক বা বন্ধু হোক। এটা থেকে কিন্তু আপনাকে খুব সাবধান থাকতে হবে। বৃহস্পতি দৃষ্টি করছে মানছি, দৃষ্টি করলেও <clears throat> কোনো বন্ধু বান্ধব, কোনো আত্মীয় স্বজনের থেকে আপনি কিন্তু কোনো ভালো জায়গা আপনি পাবেন না, কোনো পজিটিভ দিক পাবেন না।
আপনার ভাগ্য রয়েছে রাহু, ভাগ্যভাবে রয়েছে রাহু, সেই রাহুকে রাহু দৃষ্টি করছে আপনার লগ্নে। এই জায়গাটা খুব দারুণ জায়গা, লগ্নে রাহু দৃষ্টি করলে ফোকাস পাওয়া যায়, নাম যশ প্রতিপত্তি লাভ হয়, নাম যশ প্রতিপত্তি লাভ হবে। কিন্তু এই রাহু যেহেতু বৃহস্পতির ঘরে রয়েছে, সেক্ষেত্রে সে রাহু একটা ফ্রিকোয়েন্সি জায়গা, আপনাকে হয়তো ইনলিগাল জায়গায় কোনো রকম একটা কর্মের জায়গায় ঢুকিয়ে ফেলতে পারে, যেটা লিগাল নয়, অবাস্তব একটা কাজে। হয়তো আপনি একটা কোনো কর্মে দিয়ে খুব অগ্রসর, আমি এই কর্মটা করবো, হয়তো মাইন্ডে মাইন্ড আপনার নিয়ে ফেলেছেন, সেটা কিন্তু হবে, কিন্তু তার থেকে কিন্তু খুব একটা যে পজিটিভ এনার্জি বা পজিটিভ কিছু পাবেন না। কিন্তু সাপে বর পাবেন কিসে? অর্থের দিক থেকে, যেটা বললাম বাবার হোক বা মায়ের হোক, তার থেকে নিয়ে আপনি কিছু রিল্যাক্সের জীবনযাপন করতে পারবেন। বোঝা গেল? বৃহস্পতি হচ্ছে এইটা, নিজের কর্ম ছাড়া। এদের বর্তমান দাম্পত্য জায়গা কিন্তু ভালো দেবে না, বর্তমান দাম্পত্য জীবন কিন্তু ভালো দেবে না, প্রেম প্রীতির জায়গা থেকে কিন্তু ভালো ফল দেবে না। যদি আপনি পুরুষ হন, প্রেমিকার থেকে আপনাকে অনেক কিছু কিন্তু কিছু শুনতে হতে পারে। আপনি যদি প্রেমিক হন, আপনি যদি মেয়ে হন, প্রেমিকার দিক থেকে, শ্বশুরবাড়ির দিক থেকে আপনাকে কথা শুনতে কিন্তু হবে। গৃহে চুরি অবধি হতে পারে, সাবধান থাকুন। গৃহে চুরি হওয়ার সম্ভাবনা থাকবে খুব বেশি। যে কোনো কিছু জিনিস রাখবেন খুব সাবধান এবং সেফটিভাবে আপনাকে রাখতে হবে। এবার সুযোগকে কাজে লাগাতে কেন বলছি, যেহেতু দেবগুরু বৃহস্পতি একাদশ দোষে রয়েছে, ষষ্ঠপতি এবং নবমপতি, ষষ্ঠ স্থায়িত্ব কর্মলাভের জায়গা, জবের জায়গা, ভাগ্যপতি বৃহস্পতি সেটাও একাদশ, মানে আয়ের জায়গায় রয়েছে, ভাগ্য ডেভেলপমেন্ট এবং আপনার স্থায়িত্ব জায়গা ডেভেলপমেন্ট দেবে কিন্তু কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে। কিন্তু সেই বৃহস্পতি কিন্তু কর্কটের তুঙ্গি হয়। এবং দেখুন আপনার সপ্তমপতি শনি, সেটা হচ্ছে অষ্টমে। এই জায়গাটা নেগেটিভিটি, ব্যবসার দিকে একদম যাবেন না, ব্যবসার দিকে যেতে গেলে কিন্তু আপনি লুজার হতে পারেন। তাহলে আপনি কী করবেন, চাকরির দিকে অগ্রসর হন, যে কোনো কর্মে চাকরি চাকরগিরি করার দিকে এগোন। কোনো দোকান হোক, কোনো ব্যবসা হোক, কোনো যে কোনো জায়গাটা চাকরি করার জায়গা, মানে যেখানে মাইনে একটা জায়গা দেবে আপনাকে, সেরকম জায়গায় একটা কর্ম করার চেষ্টা করুন, এতে আপনার কিন্তু অনেকটা ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে দর্শক বন্ধু।
এবার রবি থাকছে আপনার তৃতীয়, তৃতীয় রবি থাকা দ্বিতীয় রবি তৃতীয় থাকলে কেতুযুক্ত হয়ে যাচ্ছে, চন্দ্র বুধ যুক্ত হয়ে যাচ্ছে, চন্দ্র চন্দ্র নক্ষত্র পাচ্ছে, এই জায়গাটা ভালো নয়, জলরাশি হয়ে যাচ্ছে। তাহলে আপনি যারা যারা দেখবেন আমদানি রপ্তানির ব্যবসা করছেন, কিরম ব্যবসা? লোহার কোনো আমদানি রপ্তানি বা অটোমোবাইল আমদানি রপ্তানির ব্যবসা, অটোমোবাইল যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অতীব হারে শুভফল। অটোমোবাইল, হয়তো আপনি গাড়ির ব্যবসা করছেন বা পুরনো গাড়ি কেনা বেচা করছেন, একটা ব্যবসা আপনি করতে পারেন। যেহেতু আপনার মঙ্গল রয়েছে এখন দ্বাদশে রয়েছে মঙ্গল, মাথা গরম কিন্তু হয়ে যাবে, ঠান্ডা লাগার প্রবণতা থাকবে, সাবধান থাকতে হবে আপনাকে, ঠান্ডা লাগার প্রবণতা থাকবে। যারা স্টুডেন্ট আছো তাদের ক্ষেত্রে বলবো পড়াশোনার দিকে একটুখানি মনোযোগ দিতে বলছি, পড়াশোনার দিক থেকে, কারণ পঞ্চমে শনি রাহু দৃষ্টি করছে, প্লাস বৃহস্পতিও দৃষ্টি করছে। বৃহস্পতির দৃষ্টিটা শুভ দৃষ্টি, রাহু দৃষ্টি অশুভ, শনির ক্ষেত্রে দৃষ্টিটা কিন্তু শুভ দিচ্ছে না পঞ্চমভাবে। আপনার আপনার যে অস্থাবর অর্থ, যে ইনকামের জায়গা চেষ্টা যেটা করবেন, একটু চেষ্টা করলেই কিন্তু আপনাকে দিয়ে দেবে। একটা লাইনে আপনি ব্যবসা করতে পারেন মেডিসিন জাতীয় দ্রব্যের ব্যবসা, মেডিসিন মেডিসিন বা ফুড, যারা বৃহস্পতি যেহেতু একাদশে রয়েছে ফুডের ব্যবসা, কোনো খাবারের দোকানের ব্যবসা, সেরকম ছোটো বড় ছোটো থেকে শুরু করলেন, দিয়ে আস্তে আস্তে ডেভেলপমেন্ট করলেন। বৃহস্পতি অক্টোবর মাসে একটা কানেকশান দেবে, ভালো জায়গা দেবে একটা। এবং শুক্র রয়েছে কিন্তু আপনার চতুর্থে, শুক্র চতুর্থ থাকার জন্য আপনার পুজো কিন্তু অতীব ভালো যাবে। পুজোর সময় আপনার প্রসাধনী সর্বসুখ কিন্তু আপনি পুজোর সময় ভোগ করতে পারবেন। কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে আপনার পুজোর দিক থেকে প্রচুর হারে ডেভেলপমেন্ট রয়েছে। পুজোয় কিন্তু অনেক কিছু আপনি প্রসাধনী লাভ করতে পারবেন। আপনি তো আশা করলেন পুজোয় আমার কিছু ডেভেলপমেন্ট হবে না, পুজো দারুণ প্রসাধনী, ভ্রমণ, সুখ, ভালো ভক্ষণ, ভালো পোশাক প্রসাধনী আপনি কিন্তু লাভ করতে পারবেন কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে। এবার আসবো হচ্ছে আমি আপনার এই ভাগ্যভাবে রাহু থাকার জন্য কি ফল পেতে পারেন। হঠাৎ করে অর্থ লাভ দেবে না, হঠাৎ করে বদনাম দেবে। কর্মের জায়গায় রাহু আবার দৃষ্টি করছে, কর্ম কিন্তু যোগাযোগের খুব কিন্তু একটা পাওয়ার জায়গা রয়েছে, খুব একটু চেষ্টা আপনাকে করতে হবে। যেহেতু আমি আমার জন্মচার্ট দেখিনি, এটা যেহেতু ট্রানজিট ফল বা গোচর ফল, সেই কারণে কথাটা বলছি, ট্রানজিট গোচর ফল দেখে কথাটা বলছি আমি। এবার যদি আপনার জন্ম চার্ট দেখা যায়, সেখানটা আরও ভালো কিছু বলে দেওয়া যায় আপনার সম্বন্ধে। এবার আসবো হচ্ছে আমি অর্থ কতটা জমাতে পারবেন। অর্থ কিন্তু আপনি জমাচ্ছেন বা জমাতে পারবেন, আপনি অর্থ কিন্তু জমাতে পারবেন, এটা কিন্তু শিওর, আপনি অর্থ জমাতে পারবেন। কারণ শনি যেহেতু দ্বিতীয় দৃষ্টি করছে, শনি কিন্তু মিতব্যয়ী, সে কিন্তু খুব হিসেব নিকাশ করে চলার চেষ্টা করে। আপনি কিন্তু অর্থের দিক থেকে অর্থ জমাতে পারবেন, এটা একদম শিওর।
এবং বৃহস্পতির যে শুভ দৃষ্টি থাকছে আপনার তৃতীয়ভাবে, দৃষ্টি থাকছে আপনার পঞ্চমভাবে, দৃষ্টি থাকছে আপনার সপ্তমভাবে। এই এখনই কিন্তু বিবাহ জায়গা থেকে কিন্তু খুব যোগ চলবে। অক্টোবর মাসের দিকে কিন্তু, কার্তিক মাসের দিকে কিন্তু আপনার বিবাহ যোগ কিন্তু অবশ্যই চলবে। বিবাহ হওয়ার যোগ প্রচুর হয়ে রয়েছে। যারা বিবাহ যারা করেননি, পুরুষ বা মহিলা, তাদের ক্ষেত্রে বিবাহ যোগ প্রচুর রয়েছে। একটু চেষ্টা করলে আমরা বিবাহ হয়ে যাবে। বিবাহটা কিন্তু প্রেম প্রীতির জায়গা থেকে বিবাহ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ কর্কটের প্রেম প্রীতির জায়গা থেকে বিবাহটা বেশি হয়। এটা অনেক কারণ আছে, সেগুলো ভেঙে বলতে গেলে প্রচুর টাইম লেগে যাবে। যাই হোক, আর আগামী দোসরা অক্টোবর থাকবো তারাপীঠ মহালয়ার দিন দেবীপক্ষে তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া করা হবে। হয়তো আপনার বিয়ে হচ্ছে না, শত্রু বৃদ্ধি হয়ে গেছে, ব্যবসায় ডেভেলপমেন্ট হচ্ছে না, ব্যবসা করছেন সবার ব্যবসা, আপনার ব্যবসা ভালো হচ্ছে না, আপনার স্ত্রী অন্য দ্বারা পুরুষরা আকৃষ্ট বা আপনার হাজব্যান্ড অন্য নারী দ্বারা আকৃষ্ট, সত্য প্রচুর বৃদ্ধি হয়ে গেছে, কর্ম কিছু হচ্ছে না, ডেভেলপমেন্ট হচ্ছে না, সব বিষয়ে আসবেন, যোগাযোগ করবেন, লিগাল কাজে আসবেন, অবশ্যই আমি করে দেবো। জয় মাতারা, জয় গুরু বামদেব।